আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন সময়ে এই সরকারকে আপনারা বলতে শুনবেন যে বাংলাদেশে গণমাধ্যমগুলো, মিডিয়াগুলো অবাধ স্বাধীনতা ভোগ করছে, মানে এত স্বাধীনতা কখনো ভোগ করেনি বাংলাদেশের মিডিয়া, এ ধরনের কথা বলা হয়ে থাকে। কিছুটা যে স্বাধীনতা নেই তা আমি বলছি না, কিন্তু সেটার মাত্রাটা কতটুকু? অথবা যদি আমি অন্যভাবে বলি যে কোনো একটা সরকার যখন নাকি মিডিয়ার স্বাধীন কর্মকাণ্ডকে, স্বাধীন প্রকাশকে আপত্তি জানায় অথবা সেটা নিয়ে তারা অস্বস্তি বোধ করে, সেটা কেন করে? বেসিক্যালি তারা করে হলো যখন নাকি সরকারের কোনো কর্মকাণ্ডের সমালোচনা করা হয়, এই সমালোচনা তারা সহ্য করতে পারে না, এবং সহ্য করতে পারে না বলেই তারা মিডিয়ার মুখ বন্ধ করতে চায়, সমালোচনার মুখ বন্ধ করতে চায়। সাধারণ নাগরিক যখন সমালোচনা করে তাকে ভয় দেখায়। এটা আমরা কিন্তু অনেক বছর ধরে দেখে আসছি। কাজেই গত বছরের মানে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর 5ই আগস্ট, 8ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পর নতুন সরকার মানে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নিলেন। এর ঠিক এক মাসের মাথায় এসে, এক মাস পর এসে সেপ্টেম্বরের 11 তারিখে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে মন খুলে আমাদের সমালোচনা করুন। কাকে বলেছিলেন? মিডিয়াকে বলেছিলেন, সাধারণ মানুষকে বলেছিলেন। মানে উনি মত প্রকাশের স্বাধীনতা কতটা বিশ্বাস করেন তার প্রমাণ হিসাবে উনি এই কথাটা বলেছিলেন। আমি যদি ওনার কথাটা হুবহু বলি আপনাদেরকে, উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করেন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। তো এটার পর আমরা বিভিন্ন সময় দেখেছি, হ্যাঁ এটা ঠিক যে অনেকেই মন খুলে সমালোচনা করেছেন, আমি নিজেও করেছি, আমি নিজেও অনেক কথা বলেছি। কিন্তু ইন্টারেস্টিং হলো সেই সমালোচনাগুলির ফল কি হয়েছে? সেই সমালোচনার পরে কি যে বিষয়ে সমালোচনা করা হয়েছে সেটা লজিক্যাল কি লজিক্যাল না, এটা নিয়ে কি সরকার কোনো ব্যাখ্যা দিয়েছে? সরকার কি বলেছে যে না আপনারা সমালোচনা করেছেন ঠিক আছে, বাট আমরা মনে করি এর চেয়ে এটাই ভালো, আমরা এই জন্য এটা করছি? মানে সমালোচনা করার অর্থটা কি? যে আপনি এটা নিয়ে একটা সেকেন্ড থট দিবেন, দ্বিতীয়বার চিন্তা করবেন যে এত লোক যেহেতু বলতেছে তাহলে আমরা দেখি কি হয়, অথবা আপনারা কোনো অ্যাকশনে যাবেন, বলবেন যে না আপনাদেরটা ঠিক না, আমাদেরটা ঠিক আছে, অথবা আপনারা চেঞ্জ করবেন। আমার বক্তব্য হলো যে কোনো একটা সমালোচনাকে সরকার গ্রহণ করেছেন, আমার কাছে সেরকম মনে হয়নি। যে কারণে একবার আমি একটু কৌতুক করে বলেছিলাম যে ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন, এবং তারপর একটা কথা বলেছেন কিন্তু আমরা কেউ শুনিনি, মনে মনে বলেছেন, সেটা হলো আপনারা যাই সমালোচনা করেন আমি সেটা কানেই তুলব না।
মানে এটা আমার কাছে মনে হয়েছিল বলে আমি বলেছিলাম। যা হোক, এরপর কি হলো? এরও অনেক দিন পর এই বছরের মে মাসে আমাদের প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম, উনি চট্টগ্রাম প্রেস ক্লাবে গিয়েছিলেন একটা আলোচনা সভায় অংশ নিতে। সেখানে যে উনি বলেছিলেন যে সাংবাদিকতায় বর্তমানে যে অবস্থা চলছে এর চেয়ে ভালো সময় আর কখনো আসেনি। উনি নিজে এক সময় সাংবাদিক ছিলেন, যদিও একটা সংবাদ মাধ্যমে চাকরি করতেন, বিদেশি সংবাদ মাধ্যম এএফপিতে চাকরি করতেন। তো এই সমস্ত সংবাদ মাধ্যমে না আসলে সরকারের সমালোচনা করার কোনো একটা সুযোগও থাকে না। আর এএফপির তো খুব বেশি একটা ছিল বলে আমি অন্ততপক্ষে আমার সাংবাদিক জীবনে এএফপিকে খুব বিপ্লবী কোনো ভূমিকা রাখতে দেখেছি আমার মনে পড়ে না। অনেকটা নিরামিষ টাইপের সাংবাদিকতা উনি করেছেন এএফপিতে। তারপরেও উনি দেখেছেন তো অন্য অন্যরা কেমন সাংবাদিকতা করেন, কি চাপের মুখে পড়েন, এগুলো উনি দেখেছেন। এবং ওই দেখার মাধ্যমে উনি কি বলেছেন, আমি ওই মে মাসের 2 তারিখে এই বছরের চট্টগ্রাম প্রেস ক্লাব উনি যে কথাগুলি বলেছেন সেখান থেকে আমি দুটো লাইন আপনাদের পড়ে শোনাই। উনি বলেছেন, আওয়ামী লীগ সরকার পতন ও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এখন দেশে সাংবাদিকতার চর্চায় সব থেকে ভালো সময় যাচ্ছে। এই কথাটা ওনার বক্তব্য। এবং সাংবাদিকরা নাকি মন খুলে কথা বলতে পারছে। ভালো কথা। এখন আসেন, আমি এত আলোচনা এই পুরনো ঘটনা দুটো বললাম কেন সেটা একটু ব্যাখ্যা করি। বিষয়টা হলো এই যে গত দুদিন আগে একটা তথ্য বেরিয়েছে, সেটা গুগল বের করেছে। গুগল বাংলাদেশের যে সমস্ত প্ল্যাটফর্মগুলি পরিচালনা করে তার মধ্যে একটা হলো ইউটিউব। ইউটিউব গুগল পরিচালনা করে। কিন্তু ইউটিউবের মাধ্যমে অনেকে অনেক কিছু বলে, অনেক ভিডিও এখানে অনিয়ার হয়। এগুলির ব্যাপারে গুগলের নিজস্ব একটা পলিসি আছে এবং সেই পলিসির মাধ্যমে তারা কিন্তু অনেক ভিডিও কিন্তু ফেলে দেয়। আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশে গত 2025 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত গুগল কতগুলি ভিডিও ফেলে দিয়েছে ধারণা করতে পারেন? মানে বাংলাদেশ থেকে ভিডিও আপ করা হয়েছে, সেই ভিডিওগুলির মাঝখান থেকে তারা অনেকগুলো ভিডিও ফেলে দিয়েছে যেগুলো নাকি তাদের পলিসি মেনটেন করে হয়নি, হয়তো চুরি চামারি করছে, এর কাছ থেকে নিছে, ওর কাছ থেকে নিছে, বিকৃত করেছে, এই সমস্ত। সেরকম ভিডিওর সংখ্যা হলো 6,21,655টি। মানে এত, প্রায় 6.5 লাখ ভিডিও তারা তাদের ইয়ে থেকে ফেলে দিয়েছে যে এগুলো মান সম্পন্ন ভিডিও নয় এবং এগুলোর মধ্যে মানুষের কুৎসা আছে, মানুষকে গালাগালি করা আছে, এই জন্য এগুলো তারা একদম জাস্ট ফেলে দিয়েছে। এতগুলি ফালানোর পরও, তার মানে তারা কিন্তু ভিডিও ফালানোর ক্ষেত্রে খুব একটা কার্পণ্য করে না, কিন্তু তারপরও দেখা গেছে এবছর সরকার এই গুগলকে অনেকগুলি ভিডিও ফালানোর জন্য, সরিয়ে ফেলার জন্য অনুরোধ করেছে, ভিডিও অথবা নিউজ অনেকগুলো। কতগুলো করেছে ধারণা আছে আপনার? মানে এবছর সব মিলিয়ে 279টি অনুরোধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। 279টি ভিডিওকে সরানোর জন্য, ভিডিও এবং কন্টেন্ট এবং নিউজ সরানোর জন্য তারা গুগলকে রিকোয়েস্ট করেছে। গুগলের বেশিরভাগই তাদের অনুরোধ রাখেনি, কারণ সরকার যেগুলো করেছে কেন, এগুলো সরকারের অধিকাংশ সরকারের সমালোচনামূলক ভিডিও, মানে এই ভিডিওগুলোতে সরকারের সমালোচনা করা হয়েছে। তো গুগলের বক্তব্য হলো যে সমালোচনা তো করতেই পারে, দেখতে হবে মিথ্যা কিনা, কিন্তু তারা মিথ্যা খুঁজে পায়নি, সরায়নি। তাহলে এখন আমার প্রশ্ন হলো, সরকার কেন সরাতে বললেন? তাহলে সরকারকে তার বিরুদ্ধে যারা সমালোচনা করেছে সেই সমালোচনাগুলিকে সহ্য করতে পারেন না, তাহলে অনুরোধ করবে কেন? এবং ম্যাক্সিমাম অনুরোধ করেছে বিটিআরসি। বিটিআরসি হলো টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, যেটা সরকারের একটা প্রতিষ্ঠান, তারাই ম্যাক্সিমাম কিন্তু রিকোয়েস্ট করেছে গুগলকে যে এগুলো সরিয়ে ফেলেন, এবং গুগল তাদের রিকোয়েস্টের ম্যাক্সিমাম রিকোয়েস্ট তারা রাখেনি, অগ্রাহ্য করেছে। কিন্তু এরা রিকোয়েস্ট করেছে, তারপরে রিকোয়েস্ট করার দরকারটা পড়লো কেন? এই কারণে পড়লো যে এই সমালোচনাগুলি সরকার নিতে পারছিল না। যদি সরকার নিতে না পেরে, সমালোচনাগুলি সহ্য করতে না পেরে গুগলকে রিকোয়েস্ট করে যে সরিয়ে ফেলে, এবং তারা কিন্তু জানে যে গুগল প্রতি বছর 6 মাস পর পর তারা তাদের কাছে কে কত রিকোয়েস্ট পাঠায়, কোন দেশ থেকে কত রিকোয়েস্ট আসে যে এগুলি কন্টেন্ট অপসারণ করার জন্য, তার একটা তালিকা তারা প্রকাশ করে কিন্তু, এবং সেই তালিকার থেকে এই তথ্যগুলো আমরা পেয়েছি। এটা নিয়ে প্রথম আলো রিপোর্টও করেছে আজকে, একটা ইন্টারেস্টিং, আপনারা পড়ে দেখতে পারেন। তো তাহলে তারা জানে যেটা এটা গুগল প্রকাশ করে দিবে, তারপরেও সরকার এই রিস্কটা কেন নিল? নিয়েছে এই কারণে তারা আসলে সমালোচনাকে সহ্য করতে পারছে না। ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করুন, ওটা আসলে কথার কথা ছিল। উনি বলেছেন প্রাণ খুলে সমালোচনা করুন, কিন্তু ওনার প্রতিষ্ঠান সমালোচনা করে আবার সরিয়ে নেওয়ার জন্য গুগলকে রিকোয়েস্ট করছে। তাহলে বুঝতেই পারছেন, একটা প্রতিষ্ঠান, একটা মানুষ, একটা সরকার সমালোচনাকে কখন সহ্য করতে পারে না বলেন তো? যদি সমালোচনাটা তাদের গায়ে লাগে। কখন গায়ে লাগে? যখন সমালোচনাটা মিলে যায়। আমরা ছোটবেলায় একটা প্রবাদ শিখেছিলাম না, যে কানাকে কানা বলিও না, খোড়াকে খোড়া বলিও না, ইহাতে ওনারা মনে দুঃখ পায়। এখন সরকার যদি কানার মতো কাজ করে এবং সেটা যদি কেউ বলে দেয় যে এই লোকটা, এই সরকার কানার মতো কাজ করতেছে, তার যদি কোনো একটা লোক দুর্নীতি করে, কেউ যদি বলে দেয় ওই লোকটা দুর্নীতি করতেছে, তখন তাদের গায়ে লাগবে। এবং এই গায়ে লাগার কারণেই তারা কিন্তু লজ্জার মাথা সরম, লজ্জা সরম খেয়ে মাথা খেয়ে, লজ্জা শরমের মাথা খেয়ে তারা গুগলকে রিকোয়েস্ট করেছে, ভাই এগুলো সরিয়ে নেন। তারা জানতো কিন্তু যে এইগুলো তথ্য প্রমাণ ছাড়া রিকোয়েস্ট করলে কোনো লাভ নাই, গুগল সরায় নাই। তাহলে আসলে কি দাঁড়াচ্ছে? ডক্টর ইউনূস এবং তার সরকার মুখে যা বলে সেটা আসলে করে না, এবং তাদের সহ্য ক্ষমতাও অনেক কম। আগের সরকারগুলোর চেয়ে খুব বেশি সহ্য ক্ষমতা এই সরকার আছে এমনটি মনে করার কোনো কারণ নেই। ওই প্রেস সেক্রেটারি সাহেব যতই বলুন যে দেশের মানুষ এখন, মানে মিডিয়া এখন স্মরণকালে সবচেয়ে বেশি, মানে এত ভালো অবস্থায় কখনো ছিল না, উনি বলেছেন বটে, কিন্তু যারা মিডিয়ায় জব করেন, যারা এর মধ্যে জব হারিয়েছেন, আমরা যারা মিডিয়ার সঙ্গে জড়িত আছি, আমরা কিন্তু শফিক সাহেবের সঙ্গে একমত হতে পারি নাই। প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা কিন্তু দেখবেন বাংলাদেশের মিডিয়াগুলো, পত্রিকাগুলো, টেলিভিশনগুলো সরকারের কোনো সমালোচনা কিন্তু করে না, কেবল স্তুতি, কেবল স্তুতি আর কেবল স্তুতি। যে স্তুতি তারা করে, আসলে কি সরকার অতটা ভালো করছে? ভালো করলে স্তুতি করবেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আসলে কি অতটা ভালো করছে? আমার মনে হয় না। এবং মনে হয় না বলেই সাধারণ দর্শক যারা আছে, পাঠক যারা আছে, তারা কিন্তু এখন মেইন স্ট্রিম মিডিয়াকে ত্যাগ করে অল্টারনেটিভ মিডিয়ার দিকে ঝুঁকছে। এটা সবার জন্য এটা অশনি সংকেত। প্রিয় দর্শক, আপাতত এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।